তাকে ভালোবেসে পাওয়ার জন্য দুইটা বছর অপেক্ষা করছি তারপরেও সে আমার হয়নি ও চাইলে হয়তো আমরা একসাথে থাকতে পারতাম কিন্তু ও আমার হতে চায়নি আজকের গল্পটা শুভ ভাইয়ের ভাইটা আমাকে এস এম এস করে বলে যে ভাইয়া আমার রিলেশনটাকে একতরফা ভালোবাসা বলা যায় সম্পর্কেও আমার খালা তো বোন আমাদের বাসা ছিল একই গ্রামে ও প্রায় প্রতিদিনই আমাদের বাসায় আসতো প্রতিদিন আমাদের কথা হতো ফাইজল্যান্ড করতাম তো এভাবেই কিছুদিন চলে যায় আমি ওর থেকে প্রায় পাঁচ বছরের বড় ছিলাম তো হঠাৎ একদিনও আমার তুই করে বলা শুরু করলো তখন আমি ওরে বললাম যে কি ব্যাপার তুই আমাকে তুই করে বলছিস কেন তখন ও আমারে বলে যে আমি তোরে তুই করেই বলবো আমি তোকে ভাইয়া বলে ডাকতে পারবো না তো তারপর থেকে আমার বাসায় একটু বেশি আসতে শুরু করলো আমি দুপুরবেলা ঘুমিয়ে থাকতাম ও আমার ঘুম ভাঙিয়ে দিত পানি ঢেলে দিত আমাকে অনেকভাবে বিরক্ত করতো আমি সব কিছু স্বাভাবিকভাবেই নিতাম আমি বুঝতে পারতাম ও আমাকে পছন্দ করে আমার ওকে ভালো লাগতে শুরু করে আস্তে আস্তে আমি ওর প্রতি দুর্বল হয়ে পড়ি ও যেদিন আমাদের বাসায় আসতো না সেদিন খুব মিস করতাম ওকে আমি চাইতাম ও আমাদের বাসায় আসুক আমার সাথে ফাইজলাম করুক আমাকে বিরক্ত করুক আমি অপেক্ষায় থাকতাম ও কখন আমাদের বাসায় আসবে এভাবে চলছিল তো কিছুদিন পর আমি ওকে প্রপোজ করি তখন আমাকে বলে যে দেখ এখন তো আমরা দুজনেই ছোট দুই বছর পর আমরা রিলেশন করে বিয়ে করব। তখন আমি ওকে বললাম যে ঠিক আছে সমস্যা নেই আমি ওকে অনেক বিশ্বাস করতাম আমি ভেবেছিলাম ও হয়তো সত্যি আমাকে ভালোবেসে আমাকে বিয়ে করবে তো সব কিছু ঠিকঠাকই চলছিল এভাবে প্রায় দেড়টা বছর কেটে যায় এই দেড় বছরে আমি কোনো মেয়ের সাথে কথা পর্যন্ত বলি তো দূরের কথা কারণ আমি ওকে এতটাই ভালোবাসতাম যে ওর এছাড়া কাউকে ভাবতেই পারতাম না প্রতিটা মুহূর্তে আমি ওরা মিস করতাম আমি চাইছিলাম এক নারীতে আসক্ত হয়ে থাকতে কিন্তু কে জানতো এই এক নারী আমার ভালো থাকাটাই কেড়ে নেবে ও প্রতিদিন আমার বাসায় আসতো সকালে এসে আমার ঘুম ভাঙাতো আর আমার ফোন চেক করতো আমার ম্যাসেঞ্জার ইমো সব কিছু চেক করতো দেখতো যে আমি কোনো মেয়ের সাথে কথা বলি কি না ও আমার এই সবসময় বলতো যে কোনো মেয়ের সাথে কথা বলবি না আমিও বলতাম না আমি ওরে আমার ফেসবুকের পাসওয়ার্ড দিয়েছিলাম কারণ আমি ওরে ভালোবাসতাম ওর পেয়ে গেলে আমার অন্য কাউকে দরকারই করবে না এভাবে প্রায় আরও তিনটা মাস কেটে যায় কিন্তু হঠাৎ করে ও আমাদের বাসায় আসা বন্ধ করে দেয় আমার সাথে যোগাযোগ করা বন্ধ করে দেয় আমি ওর সাথে কথা বলতে পারতাম না ওর সাথে কথা বলতে না পারলে এতটাই কষ্ট লাগতো আমি হয়তো বলে বুঝাইতে পারবো না আমি ওর অপেক্ষায় থাকতাম কিন্তু ও আসতো না একদিন হঠাৎ সকালে ঘুম থেকে উঠে শুনতে পাই যে ওর বিয়ে ঠিক হয়ে গেছে কিভাবে মেনে নিব বিষয়টা বুঝতে পারছিলাম না বুকের ভিতরটা কেমন যেন ফেটে যাচ্ছিল আমার ওই সময়টা আমার মনে হচ্ছিল যেন আমার নিঃশ্বাসটা বন্ধ হয়ে যাবে পরদিন ওর খালাতো ভাই বললো যে আজ নাকি ওকে রিং পরাতে আসবে পুলিশাটা ফেটে যাচ্ছিল বিকালে শুনি ওর বিয়েই হয়ে গেছে এতদিনের আবেগ ভালোবাসা আজ অন্য কারো হয়ে গেল যেই মানুষটাকে নিয়ে এতটা স্বপ্ন দেখলাম এত ভালোবাসলাম সেই মানুষটাই আজ অন্য কারো কিভাবে মেনে নিবো সব জানি না দিয়া তোমাকে একটা কথা বলতে চাই তুমি যদি আমায় ভালোই না বাসো তাহলে এতদিন সময় নিলা কেন এতদিন স্বপ্ন কেন দেখাইলা এত ভালোবাসতে শিখাইলা কেন যদি ভালোই না বাসো তাহলে অন্য মেয়েদের সাথে কথা বলতে কেন দিতা না এতটা ভালোবাসা শিখিয়ে আজ তুমি অন্য কারো হয়ে গেলে একটা বার ভাবলে না যে আমি কীভাবে থাকবো এতটা কষ্ট না দিলেও বার্তা ভালো না বাসলে বলে দিতা আমি কখনোই তোমাকে জোর করতাম না পরে ভুলে থাকার জন্য আজ আমি প্রবাসে অর্দে কষ্টগুলো আমায় ভালো থাকতে দেয় না জানি না কখনো ভুলে থাকতে পারবো কি তবে আমি চাই ওকে ভুলে থাকতে আবার আগের মতো ভালো থাকতে কখনো চাইনি ও খারাপ থাকুক সব সময় ও ভালো থাকুক আমার সবটুকু ভালো থাকাটা কেড়ে নিয়ে হলেও ও ভালো থাকুক আমায় তো ওর সাথে নিল না যার সাথেও ভালো থাকবে তার সাথেই ভালো থাকুক একটা কথা আমি সবসময় বলে থাকি যার যাই করে কাউকে মিথ্যা স্বপ্ন দেখাবেন না এই স্বপ্নগুলোর জন্যই মানুষ বেঁচে থাকে আর এই স্বপ্নগুলো ভেঙে যাওয়ার জন্য মানুষ বেঁচে থাকার চাইতে মৃত্যুকেই শান্তির বলে মনে করে কি লাভ একটা মানুষকে মিথ্যে স্বপ্ন দেখিয়ে ভালোবাসতে না পারলে সরাসরি বলে দেন আর এটা নাটক করে কারো ভালো থাকাটা কেড়ে নেবেন না জীবনটা অনেক সুন্দর মানুষ ছেড়ে যাবে কষ্ট দেবে ভেঙে দেবে এটাই সব এত সিরিয়াসভাবে নেওয়ার দরকার নেই কেউ কষ্ট দিচ্ছে দেখ না তারা যদি কষ্ট দিয়ে ভালো থাকতে পারে থাকুক না একদিন ঠিকই বুঝবে কিন্তু কিছু করতে পারবে না শুধু ভিতরে ভেতরে মরবে যাই হোক সবশেষে একটা কথাই বলি জীবনে চাওয়াটা খুব অল্প রাখবেন আর নিজের ভালো থাকা অন্যের হাতে তুলে দেবেন